আসন্ন লোকসভা নির্বাচন, শাসক থেকে বিরোধী সব শিবিরেই প্রস্তুতি তুঙ্গে। কারোর কাছে ক্ষমতা ধরে রাখার লড়াই, আবার কারোর কাছে ক্ষমতা দখলের লড়াই। লোকসভা নির্বাচনের আগে রাজ্যে যাতায়াত বাড়িয়েছেন বিজেপির শীর্ষ নেতারা। অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা, সাম্প্রতিক সময়ে একাধিকবার বাংলায় এসেছেন উনারা। বিজেপি সূত্রের খবর, লোকসভা নির্বাচনে এবার পশ্চিমবঙ্গ থেকে ভোটে লড়তে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হ্যাঁ, শুনতে অবাক লাগছে, কিন্তু এটা সত্যি। আর সেই কারণেই বাড়তি তোড়জোড়। গত কয়েক মাসে বেশ অনেকবার রাজ্যে পা রেখেছেন অমিত শাহজি, বেঁধে নিয়েছেন আসনের লক্ষ্যমাত্রাও। সেই টার্গেট মাথায় রেখেই কাজ করছেন বঙ্গ বিজেপির নেতারা। শাহের বারংবার বাংলায় আসা বঙ্গ মানে বঙ্গ গেরুয়া শিবিরকে নিঃসন্দেহে আরও চাঙ্গা করে তুলেছে। তবে কেন ঘন ঘন বঙ্গ সফরে আসছিলেন মোদীর সেনাপতি, সেই বিষয়ে এবার কিছুটা আন্দাজ পাওয়া গেল। গত অক্টোবর মাসে কলকাতার লেবুতলা পার্কে দুর্গাপুজোর উদ্বোধনে এসেছিলেন অমিত শাহজি। উনতিরিশে নভেম্বর ধর্মতলার সভা করেন। এরপর গত পঁচিশে ডিসেম্বর ফের কলকাতায় এসে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠকে বসেন। গত রবিবারও বঙ্গ সফরে আসার কথা ছিল শাহজির। বিরোধী দলনেতা suvendu অধিকারীর গড়ে কর্মী সভা করারও কথা ছিল তার। তবে বিহারের অস্থির রাজনৈতিক পরিস্থিতির কারণে তা সম্ভব হয়নি এই মুহূর্তে। এরই মধ্যে শাহের পশ্চিমবঙ্গ থেকে লড়াইয়ে নামার খবর সামনে এলো। সূত্রের খবর, আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোনো আসন থেকে মনোনয়ন পেশ করতে পারেন অমিত শাহজি। রাজ্যে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বিজেপির শক্ত ঘাঁটি। এবার সেই উত্তরবঙ্গ তথা গোটা রাজ্যে গেরুয়া ঝড় তুলতে ময়দানে নামতে পারেন অমিত শাহ। গান্ধীনগরের পাশাপাশি এবার এ রাজ্যের একটি আসন থেকেও মনোনয়ন পেশ করতে পারেন অমিত শাহ। প্রধানমন্ত্রীর কৌশলেই এবার ভোটের ময়দানে শাহ। দলীয় সূত্রের খবর, দু হাজার উনিশের লোকসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন নিজের রাজ্য গুজরাট ছেড়ে বারাণসী থেকে প্রতিদ্বন্দ্বিতা করে বিরাট জয় এনে দিয়েছিলেন, তেমনই এবার শাহের সাথে এ রাজ্যেও গেরুয়া ঝড় উঠতে পারে বলে মনে করছে বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব। তাই এবার পশ্চিমবঙ্গ থেকে লোকসভা ভোটে নামতে পারেন শাহজি।